তখন দেখলাম ওই চাষি, সরি নজরুল, শেখ নজরুল নামে একটা ছেলে, ওই আমার ছেলে মারা যাওয়ার কয়েকদিন আগেই ছিল মনে হয়, ঈদের সময়, ঈদের পরপরই এসে আমাকে বলছিল, একটা আলু চালু কেমন যেন পাগল টাইপের একটা ছেলে, এই 21-22 বছর বয়সে, বলে আপনার ছেলেকে মেরে ফেলবে। তাই বললাম কি আবুল তাবুল বকতেছো তুমি? বলে আপনি আমার কথা শুনেন, না হলে আপনার ছেলেকে বাঁচাইতে পারবেন না, বাঁচাইতে চান? আমি এগুলো শুনতেছি, তখন আমার হাজবেন্ড উঠে আসছে ঘুম থেকে, উঠে এসে বললো কি একটা ড্রাগ এডিক্ট ছেলে কি সব বলতেছে আর তুমি শুনতেছো? বলে ওকে ধমক দিল। ও চলে গেল, বাইরে যাইতে যেতে বলতেছিল যে আপনি আপনার ছেলেকে বাঁচাইতে পারবেন না, আমার কথাগুলো শুনলেন না।
তারা কি সূত্রে?
অবশ্যই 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 অবশ্যই। কেন 164 এর রিজভি স্টেটমেন্টে তো ডনের কথা আছে, ডনের কোমরে দড়ি বান্ধা ছিল কোর্টের ভিতরে, ওখান থেকে দড়ি বার করে দিয়েছে, সামিরার মা পা বেঁধেছে, ওরা কি করেছে ওই যে কি আজকে তো নতুন করে শুনলাম রনি কাউকে একজনকে দিয়ে তারা মুখে সামিরা রুমাল দিয়ে আমার ছেলেকে অজ্ঞান করেছে, এগুলো তো রিজভি স্টেটমেন্টে আছে মা।
জি,
22 বছর ধরে আমি টায়ার্ড হয়ে গেছি রে মা। আমার ছেলেকে কোনোদিন ঝুলানো পায় নাই। আজকে শুনলাম ইউটিউবে যে ওকে ঝুলন্ত অবস্থায় পুলিশ পেয়েছে, পুলিশ তো তখন পায় নাই। আমরা মেডিকেলে নেওয়ার পরে পোস্টমর্টমের পরে পুলিশ আন্দাজি এটা একটা রিপোর্ট করে দিল। আমি তখন বলছি বারবারে কোনো রিপোর্ট এখন করবো না, আমার ছেলেকে আমি সিএমএইচে নিয়ে যেতে চাই, ওরা আমাকে নিতে দিল না। আমার স্বামীকে দিয়ে জোর করে তারা অপমৃত্যু লেখায় তারা একটা জিডি করে নিল, পুলিশ ফোর্স করে করেছে। আমার হাজবেন্ড লেখে নাই, এগুলি লেখানো হয়েছে তাকে দিয়ে, সে তো তখন হতো সে তো লেখার মতো উপযুক্ত ছিল না। আমি তো পাগলের মতো চিৎকার করছি। আমি যখন সালমানকে নিয়ে আসলাম, বেডে গিয়ে পাইলাম ওর কখনোই ঝুলন্ত কেউ পায় নাই, এটা মিথ্যা বানোয়াট, এটা হলো আত্মহত্যা প্রমাণ করার জন্য ঝুলন্ত বলা হয়েছে।
না, ওনারা তখন এফআইআর করেছিলেন, জিডি করেছেন বলছেন আর কি।
ঝুলন্ত যে রশি দিয়ে বলা হয়েছে সেই রশিটা সোজা কাটা ছিল, ঝুলন্ত কিছু কাটতে গেলে রশি টেরা বেড়া হয়ে যায়। একটা বডি কাটলে কি একটা মানুষের লাশ নামানো যায় কেটে দড়ি?
না, আপনারা কি তখন এফআইআর করেছিলেন?
আপনারা কি তখন এফআইআর করেছিলেন?
এফআইআর করেছিলেন, সুনির্দিষ্ট মামলা করেছিলেন?
আমরা কি ওই জোর করে ওরা এফআইআর করেছে। আমি বললাম আমরা সিএমএইচ এ নিয়ে যাবো, বললো লাশটা এখন নিতে পারবেন না। ওরা জোর করে নিয়ে পোস্টমর্টম দেখালো। পোস্টমর্টমে তো একটা পেপারে আসছিল যে পোস্টমর্টমে একটা ছেলে পোস্টমর্টম করে যারা, ও এসে চিৎকার করে কাঁদতেছে, কয় হায় হায় সালমান ভাই তো মরে নাই, বলছে তুই তাড়াতাড়ি সেলাই কর না হলে আমাদের মেরে ফেলা হবে। সবকিছু ফোর্স করে ওরা করছে। তখন
এটাকে পুলিশ করেছে সবকিছু করে?
পুলিশকে দিয়ে করানো হয়েছে। বাইরে ছিল এই সুহান ছিল, চাষি নজরুল ছিল, তারপরে ওই যে ফিল্মে ওর বাবা হতো, কি যেন মারা গেছে ভদ্রলোক, এরা সবাই ছিল, এরা সিন্ডিকেটের মানুষ সবাই বাইরে ছিল, এরা করিয়েছে এগুলো।
না
ডন সোয়ান, এরা আনন্দ ফিল্মসের, এরা আমার আসামি, এরাই করিয়েছে, কারণ এদের সালমান করতো না।
কিন্তু সালমান শাহর সেই সময় যে জনপ্রিয়তা, সেটা মুহূর্তের মধ্যে এই জিনিসগুলো ধামাচাপা দিতে পারে।
আচ্ছা, আমাকে একটা কথা বলেন, আপনাদের ঘরে যদি স্বামী অসুস্থ হয়, একজন ভাই একটা চাকর অসুস্থ হলে তো মালিক ঘরের কাছে থাকবে, কিন্তু ঘরে ঢুকে দেখলাম ঘরটা একদম পিন পতনের মতন নিঃশব্দ, সুন্দর সাজানো গুছানো, আমার ছেলেটাকে হাফ প্যান্ট পরানো, নতুন করে গোসল করানো, একটা ইয়েলো কালারের গেঞ্জি পরা, বিছানা উল্টো দিকে শোয়ানো। আমি যখন ডাকতে ডাকতে পায়ের দিকে গেলাম তখন দেখি পায়ের নখগুলি নীল, তখনই আমি হাতটা দেখলাম, দেখি হাতেরও 10টা আঙ্গুলের হাফ হাফ নীল হয়ে রয়েছে, ঠোঁটটা নীল দেখে আমার হাজবেন্ডকে আমি বললাম যে দেখো আমার ছেলে তো ফিট হয়ে গেছে, মরে যাবে, ওকে ডাক্তার দেখাও। তো বলল যে ডাক্তার ডাকতে পাঠাইছে, আবুল ডাক্তার ডাকতেছে বলে আবুল পালায় গেল। চাই ওই রুমে ছিল একটা মেয়ে, দুইটা মেয়ে হাত দিয়ে এক হাতে তেল দিচ্ছে আর এক হাতে আবুল তেল দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম তোমরা তেল দিচ্ছ কেন ওকে? বলে হাত পা গরম করতেছি। আমি বললাম ওর কি হয়েছে? বলে ভাইয়া জানি কি হয়েছে। তখন কিন্তু তার বউ স্বামীরা কিন্তু কাছে ছিল না, ঘরে কোথাও আমরা দেখতে পাই নাই। এটা কেমন করে হয়? তার স্বামী যদি আত্মহত্যাই করে থাকে তাহলে সে কাঁদবে, সে আমাদেরকে ফোন দিবে, আমাদেরকে খবর দিবে, আমার কাছে থাকবে না, দৌড়ে আসবে না, আমাকে জড়াজড়ি সে ভয়ে কাঁদবে না যে আমার জামাই মরে গেল। এটা একটা অবাস্তব ব্যাপার না? তারপর কি মনে হয় যে সে আত্মহত্যা করে ফেলছে? কেউ তো তাকে দেখে নাই ঝুলানো অবস্থায়, আশেপাশে প্রতিবেশী কেউ দেখে নাই।
আপনাদের তখন কোনো কারণের কথা আপনারা মনে করে কোনো আপনারা জিডি বা এফআইআর করেছিলেন যে কি কারণে ওনাকে?
না না, তখন তো আমরা করি নাই, আমরা নিয়ে গেলাম হলি ফ্যামিলিতে। কিন্তু এখানে গিয়ে একটা অভাবনীয় ঘটনা ঘটলো, কাছেই হলি ফ্যামিলি, নিচে নেমে দেখলাম, আমরা যখন লিফটে উঠি তখন দেখলাম ওই চাষি সরি নজরুল, শেখ নজরুল নামে একটা ছেলে, ওই আমার ছেলে মারা যাওয়ার কয়েকদিন আগেই ছিল মনে হয়, ঈদের সময়, ঈদের পরপরই এসে আমাকে বলছিল একটা আলু টালু কেমন জানি পাগল টাইপের একটা ছেলে, এই 21-22 বছর বয়সে, বলে আপনার ছেলেকে মেরে ফেলবে। তাই বললাম কি আবুল তাবুল বকতেছো তুমি? বলে আপনি আমার কথা শুনেন, না হলে আপনার ছেলেকে বাঁচাইতে পারবেন না, বাঁচাইতে চান? আমি এগুলো শুনতেছি, তখন আমার হাজবেন্ড উঠে আসছে ঘুম থেকে, উঠে এসে বললো কি একটা ড্রাগ এডিক্ট ছেলে কি সব বলতেছে আর তুমি শুনতেছো? বলে ওকে ধমক দিল। ও চলে গেল, বাইরে যাইতে যেতে বলতেছিল যে আপনি আপনার ছেলেকে বাঁচাইতে পারবেন না, আমার কথাগুলো শুনলেন না। এই ছেলেকে আমরা লিফটে যখন খবর পেয়ে উঠি, অনেকক্ষণ উপরে উঠতে পারি না, লিফট অন হয় না। উপরে উঠলাম, তখন পাশের লিফটে ওই ছেলেটা, ওই বাবু নামে আমার কাজের ছেলে, ডলির, ওই ডলির নাম আসছে না ওখানে কাজের মেয়ে, ওই ডলির ছেলের, ওটাকে আমার কাজের বেটি ছিল, সামিরার মার কাছে এখনো আছে। এই কাজের মেয়ে ছেলেকে নিয়ে, বাবুকে নিয়ে ওই চাষি নজরুল, ও সরি নজরুল, শেখ নজরুল নেমে যায় পাশের লিফটে, ওর গা ভিজা, খালি গায়ে, তারপরে কাঁধে একটা গামছা, তারপরে পাওটা জিন্সের প্যান্ট গোটানো, খালি পাও, মানে ও কিছু একটা করছে। আমি বললাম কোথায় যাচ্ছ বাবুকে নিয়ে? বলে যেখানে যাওয়ার সেখানে যাচ্ছি।
তো তারপরে আমরা বাথরুমে পেলাম প্রায় 13-14টা টাওয়েল, বেডশিট, এগুলো ভিজানো ব্লিচ দিয়ে, ব্লিচিং দিয়ে, ওগুলো দিয়ে ওকে ঢেকে রাখছিল। বাবা যখন গেছে বাথরুম দিয়ে দেখতে, দেখা করতে দেয় নাই ওরা, তখনই ওরা মেরেছে।
না, এতগুলো সন্দেহের বিষয় যেহেতু ছিল, আপনারা আগে থেকেই বুঝতে পারছিলেন এবং এই ধরনের ইনফরমেশন এক একজন দিচ্ছেন যে আপনার ছেলেকে মেরে ফেলবে। তা হত্যাকাণ্ডের পরে, আপনার ভাষায় হত্যাকাণ্ডের পরে আপনারা এই বিষয়গুলো উল্লেখ করে মামলা করেননি কেন?
না, আমরা উল্লেখ করে মামলা করিনি। হ্যালো,
জি শুনতে পাচ্ছি। জি
কেটে গেছিল
জি বলুন।
না? ওটা তো আমরা অনেক রকম অনেক কিছু ফিল্মে ইয়েতে করতেও পারে, আমরা তো ওইরকম হাজবেন্ড ওয়াইফ ঝগড়া হতে পারে, একটা মতবিরোধ থাকতে পারে, কিন্তু এইভাবে যে ঘটনা ঘটে যাবে এটার জন্য আমরা
না, হত্যাকাণ্ডের মামলা তো হয়েছে, যেটি 22 বছর
না,
প্রস্তুত ছিলাম না,
পর ওপেন হলো।
সেটা ঠিক আছে, কিন্তু আমাদের প্রশ্ন হলো এই বিষয়গুলো এসেছিল কিনা, কারণ হত্যাকাণ্ডের আগেই তো কিছু কিছু আলামত উনি টের পাচ্ছিলেন, সেই অনুমানগুলো ওখানে ওনারা উল্লেখ করেছেন।
মোটেও না। কারণ আমার ছেলে খুব শান্তশিষ্ট এবং খুব গুরুসহিত ছেলে, সে সবাইকে বুঝতো এবং আমার ছেলে জানে তার উপরে ফিল্ম নির্ভরশীল, সেখানে সে তো সে জানতো কিন্তু সামিরের সঙ্গে তার ঘর করা হবে না, এটা সে আগেই বলেছিল, ওই পাখি একদিন চলে যাবে আম্মা, ও চলে যাবে, ও অনেক
আপনারা নীরজ, আপনারা কজনকে আসামি করে মামলা করেছিলেন?
জি,
আপনারা মামলা করেছিলেন, সেখানে অভিযুক্ত বা আসামি সন্দেহে কতজনকে রেখেছিলেন?
আমার তো এই মুহূর্তে মা মনে নাই, আমার 8-9 জন বা 11 জন হতে পারে, আমি জানি না, আমার হাজবেন্ড করেছেন, আমার এই মুহূর্তে আমার মনে নাই এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে সেটা 22 বছর আগের কথা, অনেক দীর্ঘ সময়।
আপনারা এই কথাগুলো আজকে যেগুলো বলছেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এই মুহূর্তে আমার মাথাটা একদম মানে গুছায় কথা বলতে পারছি না, আমি খুব দুর্বল। কালকের থেকে মনে হচ্ছে আমার ছেলে এই মারা গেছে, কারণ এতদিন আমি ধরে রাখছি নিজেকে, মনে করছি আমার ছেলে আমার কাছে আছে। তো রুবির এই বক্তব্য শোনার পরে আমি আর সুস্থ নাই, একটা মা সুস্থ থাকতে পারে না। এখন শুনছি সামিরার বাবা বলছে যে আমি টাকা পয়সা দিয়ে করিয়েছি, এটা কি বলেছে যে আমি এই করেছি? ওই করে একটা মা 22 বছরে আমার বয়স হয়েছে, আমি অসুস্থ, আমার ছেলের কাছে আমি এখানে আছি এদেরকে নিয়ে, আমি করিয়েছি। রুবির স্টেটমেন্টে কি তাই মনে হচ্ছে? রুবি তো আশ্রয় চাচ্ছে সবার কাছে। এই রুবি দুদিন আগে আমার বিরুদ্ধে সে আমাকে নষ্ট বলছে, কত কিছু বলছে, আমার ছেলে এডিক্ট বলছে, আপনারা জানেন, ফেসবুকেই বলেছে সে। আজকে নিশ্চয়ই তার প্রাণের উপর হুমকি আসছে বলে সে আজকে আল্লাহর কুদরত এটা। আমি একদিন বলেছিলাম কিন্তু যে আমার এবাদত যদি সত্য হয়, আমার ছেলেকে মাস ওরা নিজেরা সামিরাকে নিজেই বলে সে পাগল হয়ে, এটা আল্লাহর কুদরতের শান।
শুধু একটা প্রশ্ন আমার, আর তেমন কিছু জানবার নেই আসলে আপনার কাছে এখন 22 বছর পরে এই ঘটনা নিয়ে খুব বেশি জানার দরকার নেই।
একটা কথা আপনারা কারেক্ট করবেন যে সালমান শাহকে কখনোই ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় নাই, এবং হলি ফ্যামিলি ওরা রাখলো না, ওরা ঢুকায় ভিতরে ঢুকাই নাই।
কি
আমি ভিতরে গিয়ে দৌড়ে কাটতে কাটতে বলছি আমার ছেলে মরে যাচ্ছে, আপনারা কেউ আসেন দেখেন। একজন ডক্টর উঠে এসে বললো বাইরে অ্যাম্বুলেন্স আছে?
তো এখানে দেখা যাবে না। তোরা হাত না দিয়ে কেমনে বুঝলো ওনাকে এখানে দেখা যাবে না? ওরা তো আগে হাত দিয়ে দেখবে ও সেন্সলেস হয়েছে, নামে গেছে। তারপরে বাদল খন্দকারকে নিয়ে, আমরা বাদল খন্দকার কিন্তু জড়িত, বাদল খন্দকারকে জোর করে নিয়ে আমার হাজবেন্ড কারে উঠলো, আর আমি অ্যাম্বুলেন্সে করে আমি আর আমার ছোট ছেলে মেডিকেলে আমরা নিয়ে গেলাম। আমি সারা রাস্তা তাকে অক্সিজেন মুখ দিয়ে দিতে চেষ্টা করলাম, করে করে মেডিকেলে নিয়ে গিয়ে আমরা নামলাম, অ্যাম্বুলেন্সও পয়সা নিল না, বাদল খন্দকারও পালাই গেল। কেন? কিন্তু সেখানেও কিন্তু ডাক্তার আসছিল না। আমি জোর করে তার স্টেথোতে ধরে টেনে টেনে তাকে মারধর দিয়ে তারপর টেনে আনছি, আমার ছেলে মরে যাচ্ছে দেখো। সে আলতো আলতো ভাবে একটুখানি স্টেপ তো লাগাই দেখে বললো উনি তো অনেকক্ষণ আগে মারা গেছে। কেমন করে সে জানলো? সে তো হাতও দেখলো না। এগুলো আগে ইনফরমেশন দেওয়া ছিল এবং আগের থেকে প্রিপেয়ার করা ছিল।
ওনারা কি কখনো কিছু সন্দেহ করে কিছু বলেছিলেন?
যখন পোস্টমর্টমে নিয়ে যায়, আমি তখন স্ট্রেচারের মধ্যে আমার ছেলেটা 15-20টা ছেলে এসে উঠে উঠে জোর করে নিয়ে গেল
সন্দেহ জানিয়েছিলেন যে কি কারণে তাকে হত্যা করা হয়ে থাকে?
সেই মামলায়?
হ্যাঁ,
জি জি, সেটি বলেছি।
মেডিকেলের ইয়েতে। আমি না বাধা দিচ্ছি, তারপরে নিয়ে গেল,
8-10 জনকে আসামি করে ফেলেছে।
হ্যাঁ, প্রায় 11 জনকে আসামি।
বলেছেন উনি ওনারা যে কি কারণে হত্যাটা করেছিল, সন্দেহ করেছিলেন?
আপনারা কি যে সন্দেহ করেছিলেন হত্যাকাণ্ডের মোটিভ হিসেবে, সেগুলো মামলায় উল্লেখ করেছিলেন?
বুঝি নাই?
আপনারা যখন মামলা করেছেন তখন কি আপনারা আপনাদের সন্দেহগুলো উল্লেখ করেছিলেন যে এই কারণে আপনার ছেলেকে হত্যা করা হতে পারে?
না না, এই মামলাটা তো আমি বারবার বলছি, পুলিশ লিখিয়েছে, যা বলেছে ডিকটেশন দিয়েছে, আমার হাজবেন্ড তাই লিখে দিছে। এবং আরেকটা জিনিস মিথ্যা করছে, আমার ছোট ছেলেকে আমি পাচ্ছি না খুঁজে, কাঁদতে কাঁদতে আমি মর্গের ভিতর ঢুকে গেছি, আমার খেয়াল নাই, ঢুকে দেখলাম ছোট্ট একটা কুটুরি ঘরের মতন পাশে, ওখানে আমার ছেলে শাহরান আর তার বন্ধু আহরারকে পুলিশ সই করাচ্ছে। আমি থাপ্পড় মেরে তুলে তুলে নিছি আমার দুই বাচ্চাকে নিয়ে, বলছি এই পুলিশ, তোমরা একটা ছেলেকে মেরে ফেলছো, আবার আরেকটাকে দিয়ে কি করাচ্ছ?
আমরা বলছেন পুলিশের দ্বারা ডিকটেটেড হয়ে করেছে,
ওরা নাকি সই নিছে, পোস্টমর্টম করেছে। এটা আমার ছেলে কিভাবে দেখলো যে আমার ছেলেকে পোস্টমর্টম করা হয়েছে? আমার স্বামী সই নিছে মিথ্যা, আমার স্বামী কি দেখছে যে আমার ছেলেকে পোস্টমর্টম করা হয়েছে, তার গুজ্জ দাঁত সে কি দেখছে?
এটা তো পরে ইয়ে করা যাবে।
পরে যখন উকিল জিজ্ঞেস করলো আমার হাজবেন্ডকে যে আপনার তো সই এখানে আছে, বলে আমি তো জানি না, আমার তখন জ্ঞান ছিল না, আমাকে ওনারা বলছে এখানে সই দাও, আমি সই দিয়েছি, কিসে সই দিয়েছি আমি জানি না। এইভাবেই মামলাটাকে দাঁড় করানো হয়েছে অপমৃত্যু মামলা হিসেবে।
এই মামলাটার স্ট্যাটাস কি এখন?
এই মুহূর্তে মামলাটিকে
মনে করেন ডিসি ছিল, মার্ডার বলছি আমরা, এটা তো মার্ডার
মামলাটা
আবার খোলা হয়েছে? মামলাটির কার্যক্রম কি আবার শুরু হয়েছে? আপনি কি কিছু জানেন?
না। আমরা এটা তো কথা ছিল যে পিবিআই কে দেওয়া হয়েছে, পিবিআই রিপোর্টের উপর আবার মামলা শুরু হবে। আমি ফেসবুকে দেখলাম যে মামলাটা শুরু হয়েছে সম্ভবত আজকে,
অনেক ধন্যবাদ নীলা চৌধুরী আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এবং আপনাকে আরো আরো বেশি করে ধন্যবাদ জানাচ্ছি আজকের এরকম দিনে আমাদের সাথে আপনি সময় দিয়েছেন সেজন্য
জানি না।
এবং আমরা দুঃখ প্রকাশ করছি।
অনেক ধন্যবাদ। এবং আমরা নিশ্চয়ই দুঃখ প্রকাশ করছি এরকম একটি ঘটনা 22 বছর পরে আপনাকে জানতে হলো। অনেক ধন্যবাদ নীলা চৌধুরী। একটি বিরতি নিতে, হত্যাকাণ্ড না আত্মহত্যা, বা আত্মহত্যা না হত্যাকাণ্ড?
ধন্যবাদ। আমার যেটা মনে হয় যে যে প্রশ্নগুলো নীরা চৌধুরী তুলেছেন, মানে আমি তো ওনাকে, উনি তো একসময় রাজনীতি বোধহয় করতেন, মানে আমি আমার মনে পড়ছে এখন জাতীয় পার্টি করতেন, আমি তো রাস্তায় ওনাকে দেখেছি আমি সাংবাদিক হিসেবে।
একদম মনে পড়ে জাতীয় পার্টি করতেন।
আমার কাছে মনে হয় এরকম একটা মানুষের ঘরে যদি এরকম ঘটনা ঘটতে পারে তাহলে বুঝতে হবে যে এর মধ্যে পুলিশ জড়িত না, আমি বলছি পুলিশের অদক্ষতার বিষয়টা আছে কিনা সেটা আমাদের দেখতে হবে, কারণ খুন খারাপি এগুলো তো অহরহই হচ্ছে। তো এই একই সাথে হত্যাকাণ্ডের সঙ্গে পুলিশেরও অদক্ষতার বিষয়টা আছে কিনা এটা আমাদের জানা দরকার, এটা মনে করি গুরুত্বপূর্ণ।
স্যার, আমার যে জিনিসটা আমি বলতে চাচ্ছি সেটা হলো যে উনি একটা কথা বলেছেন যে আমাদের সামনে কাগজ ধরেছে তার হাজবেন্ডের সামনে, যা সাইন করতে বলেছে করে দিয়েছে। এই বিষয়টা পরেও তিনি চাইলে আদালতে বলতে পারতেন যে আমি যে নার্ভাস ছিলাম বা আমার ছেলের মৃত্যুজনিত কারণে আমার যে শোক, তার মধ্যে আমি কিসে সাইন করেছি আমি জানি না, ব্যাপারগুলো এইরকমের। সে ঘটনাটা তারা পরে করেছেন কিনা, আমরা রিভাইজ করেছেন কিনা আমাদের জানা নাই। এটা হলো একটা ব্যাপার। আর হাইকোর্ট চাইলে এখনো বিষয়টির পুনঃতদন্ত হতে পারে, এবং আমরা মনে করি ওই সময় পুলিশের যে সক্ষমতা তার চাইতে এখন সক্ষমতা অনেক বেশি
হ্যাঁ নিশ্চয়ই সেটি, কিন্তু 22 বছর পার হয়ে গেছে সেটিও একটা সমস্যা।
পার হয়ে গেছে, এক্স্যাক্টলি বা এই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ মানে
তবে মামলার নথিপত্র যেহেতু আছে, বা এমনকি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বলতে যেটা বোঝায় সেটাও সব নিঃশেষ হয়নি।
হয়নি।
এবং আপনি জানেন যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারও কিন্তু 21 বছর পরে শুরু হয়েছিল। তা আমার মনে হয় যে এ বিষয় নিয়ে এগোলে আমরা সবকিছু পরিষ্কার হতে পারে আমাদের কাছে।
নিশ্চয়ই, এবং যেহেতু আরো একবার এটি আলোচনায় আসছে, বলা যায় না গণমাধ্যমের আলোকের কারণেই হোক বা যে কারণে হোক হয়তো বিষয়টি আবার আলোচনা,
তবে একটু কথা খালি বলে নেই মিথিলা, সেটা হচ্ছে যে মানুষ যখন গণমাধ্যমকে গালি দেয়, মানুষ যখন ফেসবুককে গালি দেয়, তখন আমি আজকেও মনে করিয়ে দিচ্ছিলাম যে অবশ্যই ফেসবুক অনেক খারাপ জিনিস হয়, কিন্তু আজকে এই যে মানুষের সামাজিক মানুষের যে গণচেতনা, এটা কিন্তু ফেসবুক সবচেয়ে বেশি ধারণ করতে পারছে, এবং আজকে টেলিভিশনও ধারণ করছে, ফেসবুকও ধারণ করছে, এবং এই যে কনভার্জেন্স হচ্ছে, মিডিয়ার কনভার্জেন্স, ফেসবুক, গণমাধ্যম, এবং আপনি যেভাবে বলছিলেন যে আমাদের ফেসবুক, আমি মনে করি এই বিষয়টা আমাদের সকলের বোঝা দরকার। এই ডিজিটাল প্ল্যাটফর্ম জিনিসটা কি, এইটা কি কেবল আইন দিয়ে নিয়ন্ত্রণ করতে হয়, নাকি এটার সঙ্গে কিভাবে থাকতে হয় সেটা আমাদের শিখতে হয়।
সেটা living with
With the digital world,
digital, living in a digital world with the digital appliances, মানে সেই বিষয়টি আসলে ভাববার দরকার আছে।
digital world, with the, জি জি।
একটু যেহেতু আপনি যদি একটি আমাকে ইঙ্গিত দিলেনই অনলাইন নিউজ পোর্টালগুলোতে যাওয়ার আগে, আমাদের দর্শকরা অজস্র দর্শক, এটি বলাই বাহুল্য, এসব বিষয়ে স্বাভাবিকভাবে অনেক বেশি মানুষের আগ্রহ থাকে।
অসংখ্য দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য দর্শক এই মুহূর্তে লাইভে দেখছেন এই অনুষ্ঠান এবং তারা তাদের মতামত ব্যক্ত করেছেন। তারা সালমান শাহর মৃত্যু বিষয়ে তাদের প্রত্যেকে একটা মন্তব্য আমাদের সাথে বিনিময় করেছেন। আমরা একটু চট করে দেখে নিতে পারি যে কে কি মন্তব্য করেছেন, তারপরে হয়তো অন্যান্য বিষয়গুলোতে গেলে আমাদের জন্য সুবিধা হবে। আমাদের যে পেজটি আছে, একাত্তর জার্নালের পেজটি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যেই আমার মনে হয় যে অনেকগুলো মন্তব্য চলে এসছে, অনেকগুলো মন্তব্য চলে এসছে এবং একটু সময় লাগে আসলে বের করতে। মন্তব্যের সংখ্যা, ধন্যবাদ জানিয়েছেন অনেকে একাত্তর টিভিকে এবং
শেয়ার হয়েছে 446টা।
জি একটু যদি মন্তব্যগুলো দেখতে পারি, চটপট একটু মন্তব্যগুলো দেখতে চাই। হ্যাঁ, একটি মৃত্যু কাম্য নয়, সে যেই হোক, বিচারহীনতার কারণে বারবার একের পর এক হত্যা করা হচ্ছে বিভিন্ন পেশার মানুষ। জি নিশ্চয়ই, কিন্তু এই মৃত্যুটি অনেক বেশি আসলে আলোচনার জন্ম দিয়েছে, সেটি একটি বড় ঘটনা বাংলাদেশের। এরপরে নামতে চাই আমার মনে হয় এরকম নায়ক আমরা আর পাবো না। সালমান শাহর কথা বলছেন, আমরা তাই খুনিদের বিচার চাই। একটু নিচে নামতে হবে, চটপট চটপট নামতে হবে, হ্যাঁ চটপট নামাতে হবে, আরো অনেক নিচে নামতে হবে, হ্যাঁ আরো অনেক নিচে নামতে হবে। হ্যাঁ, পুলিশ কি করেন, পুলিশের সমস্যা কি, যেহেতু বারবার পুলিশকে আসলে দায়ী করা হচ্ছিল নীরা চৌধুরীর পক্ষ থেকে।
পুলিশ কি করেন একটা আছে।
অবিলম্বে সালমান শাহ হত্যা মামলার বিচার পুনরায় চালু করা হোক। সামিরার একটু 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 নিচে নামতে হবে, নিচে নামতে হবে, এগুলো উপরেগুলো পড়ে ফেলেছি আমরা, হ্যাঁ নিচে নামতে হবে, হ্যাঁ এরপর নিচে নামতে হবে। পুলিশের বিচার করা দরকার। এই রকম স্ক্রলটি বোধহয় কোনো সমস্যা করছে আমার কাছে মনে হচ্ছে।